জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد। الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. بلو لا إله إلا الله، لا إله إلا الله। নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া, নেই কোনো মালিক আল্লাহ ছাড়া, নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া, নেই কোনো মালিক আল্লাহ ছাড়া, নেই কোনো দাতা আল্লাহ ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, या इलाही तू मेरा माशूक है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
আলহামদুলিল্লাহ। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। সকলেই বললেন না, কে বললেন? যে যারা বললেন না আমি তাদের প্রতি নারাজ না, অখুশি না। কেন সকলেই আলহামদুলিল্লাহ এটা বলতে পারবে? সকলেই বলে না, আলহামদুলিল্লাহ সকলেই বলতে পারবেন। আপনাদের ইট ভাটা আছে? অবশ্যই তো থাকবে, কেন বসিরহাটটা কি বলেন অনেক ভাটা, হ্যাঁ না বলেন? আচ্ছা বলেন তো দেখি, ভাটায় কি একশো ইট পড়ে না পঞ্চাশ ইট পড়ে? কত ইট পড়ে ভাটায়? হাজার, শুধু লাখো ইট পড়ে, শুধু হাজার বলছে, লাখো ইট পড়ে। পড়ে কি পড়ে না? যত ইট ভাটায় পড়ে সমস্ত ইট কিন্তু মসজিদ মাদ্রাসায় লাগে। সকলেই বলে না। আচ্ছা রজনীগন্ধা ফুল দেখেছেন? দেখেছেন? যত রজনীগন্ধা ফুল খেতে ফোটে সমস্ত ফুল কিন্তু গলার বরের গলার মালা হয়। জোরে বলে। হ্যাঁ, অন্য সম্পদে মারা গেলে তার গলায় ওঠে, ওঠে কি ওঠে না? তো ইট শুধু মসজিদ মাদ্রাসায় লাগে না, অন্য পারপাসে লাগে। কথা বুঝতে পারছেন না? তো আলহামদুলিল্লাহ সকলেই বলতে পারবে না, কেন আলহামদুলিল্লাহ এটা হলো জান্নাতীদের ভাষা। কাদের বলেন? জানা হয়েছে আব্বা? কমপক্ষে এটা শুনে শুনে নেন আর আজকে শিখে যান। আচ্ছা আমরা সকলেই জান্নাতে যেতে চাই, এটা হচ্ছে প্রথম কথা। কে কে যেতে চায় হাত তোলেন তো দেখি, যে জান্নাতে যেতে চায়। মাশাআল্লাহ সবাই যেতে চায়। কিছু লোক ভাবছে যে তুলবো কি তুলবো না, কথা বুঝলেন না? জান্নাতে যাওয়ার জন্য হাত তুলছে, এখানে কম্পিটিশন যে তুলবো কি তুলবো না, আর কোথায় তুলবো? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক ইনশাল্লাহ। কথাটা এখানে রেখে দেন, আপনাকে শোনাবো, আমি বিনা দলিলে কথা বলি না, মনে থাকবে ইনশাল্লাহ। আপনাদের কাছে একেবারে পরিচিত না, কি বললেন জি, অপরিচিত না, গত বছর এসেছিলাম, এবছর এসেছি, হ্যাঁ না না, যতটুকুন শুনবেন মৌলিক কিছু বিষয় শুনে নেন। সত্যিকার একমাত্র প্রশংসার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? আল্লাহ। সকলেই বলেন তিনি কে? আল্লাহ। যিনি আমার মালিক, আপনাদের মালিক, দেওয়ার মালিক, নেওয়ার মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, ফারিস্তাদের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, এক কথায় কুল কায়নাতের একাই যিনি মালিক তিনি কে? আল্লাহ। যার ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই, যার রাজত্বে কোনো জিনিসের কি বললেন জি অভাব নাই, সকলকে দিচ্ছেন আর কিয়ামত পর্যন্ত দিয়ে যাবেন, চুল পরিমাণ কমবে না। এই রকম অফুরন্ত ভান্ডারের খাজানার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? আল্লাহ। তারপরে পরই অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, কি বললেন জি, আমার নবী আপনার নবী ইমামুল আম্বিয়া ফখরে দো জাগা হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরই আল্লাহর রহমত অযাচিতভাবে বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
শুকরিয়া অর্থে যিনি আমাদের সকলকে আজকের দিনেতে জান্নাতের বাগিচার মেহমান বানিয়েছেন, তানার কথা শোনার জন্যে এই জায়গাতে আসার সুযোগ করে দিয়েছেন। এই রকম রাত্রে বিবিকে, বিবির মোহাব্বত, বাচ্চার মোহাব্বত, ঘরের মোহাব্বত, ব্যবসার মোহাব্বত, সব কিছু পিছনে ফেলে সুন্দর সুন্দর কি বলেন জি খাট ফেলে, সুন্দর সুন্দর বাড়ি ফেলে এই চটে আমরা বসেছি শুধুমাত্র কার কথা শোনার জন্যে? জোরে বলেন। তা না হলে কালকে কিন্তু কেউ এখানে বসবে না। বসবে কালকে? কেউ বসবে না। আর যতই জোর করেন না কেন, টাকা দেন না কেন, থাকবে না। ও জানে যে এর থেকে দামি হচ্ছে আমার ঘর। হ্যাঁ না না। তো আমরা সকলেই সমস্ত দামি জিনিস পিছনে ফেলে এই চটে এসে বসেছে। যিনি আমাদেরকে বসিয়েছেন তিনি হলেন আল্লাহ। শুকরিয়ার্থে সকলেই সমবেত কণ্ঠে কৃতজ্ঞতা আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে শুনিয়েছিলাম আলহামদুলিল্লাহ কাদের ভাষা? জোরে বলেন। বলে হুজুর কোথায় আছে দেখিয়ে দেন। তো কোরআন বলছে এবার খুলে নেন, শুনে নেন।
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين وقالوا الحمد لله الذي কোরআন শরীফের পারা নম্বর চব্বিশ, সূরার নাম সূরা জুমার, আয়াত নম্বর একাশি। নাম্বারটা মনে রেখে দেন, ফোন নম্বরটা ভুলে যান, আমাকে ভুলে যান, কোরআনের আয়াতটা মনে নেন। আল্লাহ পাক শুনিয়েছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সেদিন কাদিন ঈমানওয়ালা মুত্তাকিদেরকে আল্লাহ পাক জান্নাতের কথা বলবেন, জান্নাতের অনুমতি দেবেন। আল্লাহ পাক ফারিস্তাকে বলবেন, ও ফারিস্তা জান্নাতের দরজা খুলে দাও, আর আমার ঈমানওয়ালা মুত্তাকি বান্দাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দাও। সুবহানাল্লাহ। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, মন্ডলপাড়া এলাকার মুসলমান যুবকেরা, সোনামণি মা ও বোনেরা, কান খুলে শুনে না, ওদিন কাদিন প্রতিটা জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে প্রবেশ করে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ বলবে, সর্বপ্রথম জান্নাতে ঢুকে আল্লাহর প্রশংসা করবে, অন্য কাহারো না। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আপনাদের কাছকে বলে যায় যে রব্বে জুল জালাল আমাকে আপনাকে অগণিত নিয়ামত দিয়েছে, আমাকে আপনাকে আশরাফুল মখলুকাত করেছে, আমাকে আপনাকে আখিরি নবীর উম্মত বানিয়েছে, আমাকে আপনাকে মুসলমান করেছে, আমাকে আপনাকে ঈমানের মতন শ্রেষ্ঠ দৌলত দিয়েছে, আমাকে আপনাকে চিরস্থায়ী মুসলমান হয়ে থাকার জন্য কোরআনের মতন একটি কিতাব আমাকে আপনাকে দিয়েছে। যে রব্বে জুলে এত কিছু নিয়ামত আমাকে আপনাকে দিল, সেই রবেরকে কেন স্মরণ করলাম না? এ আল্লাহওয়ালা বন্ধু শুনে নেন, দুনিয়ায় যখন কোনো কাজ করব সর্বপ্রথম রবের নামটা নেব, কাজ যখন সম্পূর্ণ হবে রবের স্মরণটা করে নেব। আমি যখন কাজে যাব, কাজে প্রথমে মুখ থেকে আল্লাহর নামটা হবে বিসমিল্লাহ, কাজ যখন সম্পূর্ণ হবে সঙ্গে সঙ্গে মুখ থেকে বার হবে আলহামদুলিল্লাহ। বিশ্বে যে কাজ হতে পারে, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, অফিস বলেন, আদালত বলেন, অফিসে যখন আমি যাব, যখন প্রথম কলমটা ধরবো, সর্বপ্রথম কলমটা চালাবো কি নাম নিয়ে? মুখে বিড়ি নেব না, এটা কিন্তু তোমার জন্য কার্যকর না। কলম যখন আমি লিখব প্রথম আল্লাহকে স্মরণ করব, যখন আল্লাহকে স্মরণ করে কলমটা চালাবো আল্লাহ পাক হারাম থেকে বাঁচিয়ে নেবে। হ্যাঁ না না। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমি যখন রাস্তায় সফর করব, যখন আমি বাইকটা স্টার্ট দেব, আল্লাহর নাম নিয়ে বাইকটা চালাবো, মুসিবত থেকে বাঁচাবে যিনি আমার আপনার প্রভু যিনি। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, শুধু তাই নয়, আমি যখন খানা খাবো বিসমিল্লাহ বলে খানাটা খাবো, আমি যখন পানি পান করব বিসমিল্লাহ বলে পানি পান করব, খাবার মধ্যে কেউ আমাকে কোনো ক্ষতি করতে পাবে না, কেন এটা হলো আমার রবের নামের বরকত। হ্যাঁ না না। ঠিক অনুরূপ কৃষকরা যখন মাঠে যাবে, মাঠে যখন কোনো ফসল ছিঁড়বে সর্বপ্রথম বিসমিল্লাহ বলবে, মাঠে যখন প্রথম কোদাল চালাবে বিসমিল্লাহ বলবে, যে খেতে প্রথম কোদালে বিসমিল্লাহ হবে, যে ফসল তোলার সময় প্রথম বিসমিল্লাহ হবে, রব্বে জুল জালাল ওই ফসলটা রবের নাম নেওয়ার কারণে বরকতময় করে দেবে। করবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। কি বললেন জি? আল্লাহকে স্মরণ করব। কাকে স্মরণ করব? আল্লাহকে স্মরণ করব। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহকে বেশি থেকে বেশি স্মরণ করার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। কেন দুনিয়াতে পাঠিয়েছেন তিনি? কে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন। আমার আল্লাহ পাক এমন এমন নিয়ামত দিয়েছেন যে নিয়ামত কায়নাত আর কোথাও পাওয়া যাবে না। যাবে? কেউ যদি কি বলেন যে মায়ের পেট থেকে অন্ধ হয়ে আসে, তো এই চোখ আর এরকম কোনো কায়নাতে কোনো আপনার কারিগর আছে কি যে চোখ তার ফিরিয়ে দেবে? দেবে বন্ধু? আল্লাহ পাক সব দিয়েছেন। কে দিয়েছেন দৃষ্টিশক্তি? কে দিয়েছেন?
আল্লাহ। আল্লাহ পাক শুনেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। কোরআন শরীফের পারা নম্বর চোদ্দ, সন্দেহ হলে মসজিদ সামনে আছে, ওযু করে খুলে দেখো। সূরার নাম সূরা নাগাল, পৃষ্ঠা নম্বর বারো, আয়াত নম্বর আটাত্তর, আটাত্তর নম্বর আয়াতে আছে, দেখে নেন। আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। তিনি হলেন আল্লাহ, যিনি আমাদের সকলকে মাতৃর পেট থেকে, মায়ের পেট থেকে দুনিয়াতে বার করেছেন। এমন একটা সময় বার করেছেন, লা তা'লামুনা শাইআ, যে সময় বাচ্চা কিছুই জানতো না, তার জন্য কোনটা ভালো কোনটা মন্দ সে কিছুই জানতো না। যে রব্বে জুল জালাল দেখার মতন দৃষ্টি শক্তি দিয়েছে, রব্বে জুল জালাল শ্রবণ শক্তি দিয়েছে, অন্তর তাকে দিয়েছে। আল্লাহর করণীয় আমার আপনার করণীয় ছিল আল্লাহ শুকরিয়া আদায় করা। হ্যাঁ না না, এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, বান্দা যখন রবের নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক শুনেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক শুনেছে, বান্দা যখন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবি, আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেব।
নিয়ামতকে তোর জন্য বাড়িয়ে দেব। নিয়ামত পাওয়ার পরে যখন না শুকরি করবি, আমি আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেব। ও মন্ডল পাড়ার এলাকার লোকেরা, রব আমাকে আপনাকে এত নিয়ামত দিয়েছে, সে নিয়ামত পাওয়ার পরও কেন রবকে স্মরণ করলাম না? আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা যদি তোমাকে স্মরণ করি কি পাবো সেটা বলো, যদি স্মরণ না করি কি হবে সেটা বলো। আল্লাহ পাক দুটো শুনিয়েছে, একটা শোনাবো না দুটো শোনাবো? দুটো শোনাবো? আপনাদের অসুবিধা হবে না তো? হ্যাঁ বলবেন, দোয়া করতে ইনশাআল্লাহ, মন থাকবে? আল্লাহ পাক শুনেছেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
কোরআন শরীফের পারা নম্বর চব্বিশ, সূরার নাম সূরা হামিম সিজদা, আয়াত নম্বর একত্রিশ, একত্রিশ নম্বর আয়াত আছে, দেখে নেন। আল্লাহ পাক শুনেছেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ, আল্লাহ ছাড়া স্মরণ করে না কিছু যারা, সুখে আল্লাহ, দুঃখে আল্লাহ, আনন্দেতে আল্লাহ, নিরানন্দেতে আল্লাহ, হাত কাটাতে আল্লাহ, অভাবেতে আল্লাহ, সদা সর্বদা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ভোলে না যারা, আল্লাহর উপরে ইস্তেকামাত থাকে তারা। নানা রকম তাদেরকে অফার দেওয়া হয়, সব কিছু ফিরিয়ে দেয়, আল্লাহকে ভোলে না যারা। রব শোনাচ্ছে, এরা যখন মারা যাবে,
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা,
আল্লাহ পাক আসমান থেকে ফারিস্তা অবতীর্ণ করবেন। ফারিস্তা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই, দুনিয়ার জিন্দেগিতে তোমাদের বন্ধু ছিলাম, আজকে তোমাদের পাশে আছি। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, চলো ওই জান্নাতের দিকে যে জান্নাতের ওয়াদা করা হয়েছিল, সব কিছু আপ্যায়ন আমার রবের তরফ থেকে হবে।
আল্লাহর তরফ থেকে আপ্যায়ন হবে আল্লাহকে যদি স্মরণ করি। আল্লাহওয়ালা বন্ধু, আজকে আমার জবান, আমার হাত, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কি বলেন যে কার স্মরণে ব্যস্ত থাকবে? জোরে বলে, আল্লাহর জন্যে। এই তো রিসেন্ট দেখছিলাম বাংলাদেশের একজন, তার নাম হচ্ছে তাশরিফ। কি নাম বলেন? তাশরিফ। সে মুসলমান, নামটা কি বলে মনে হচ্ছে আপনার? মুসলমান না হিন্দু? মুসলমান না? তো এ গান গাইতো, কি গাইতো? কথা বললেন না? আল্লাহ পাক যে জবান দিয়েছে, এই জবান দিয়ে কার স্মরণ করার কথা ছিল? জবান দিয়ে কার ডাকার কথা ছিল? আল্লাহ। তো এ যখন জবান দিয়ে কি বলেন যে গান গাইতো, গাইতে গাইতে এমন হয়ে গেছে যে তার গালটা বেঁকে গেছে। গালটা কি হয়েছে বলেন? এবারে কোথায় যাবেন? এবারে কোথায় যাবে? আমার আপনার করণীয় ছিল আল্লাহ পাক জবানটা পাক রেখেছে। জবান পাক না না পাক? আমার রব কি বলেন? পাক। তো এই জবান পাক জবান দিয়ে কার নাম নেব? আল্লাহর নাম নেব। কোনো বান্দা যদি একবার কি বলেন যে মহাব্বতের সহিত আল্লাহর নামটা নেয়, একবার যদি বলে সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, তা আল্লাহ পাক জান্নাতে একটা গাছ লাগিয়ে দেয়। জোরে বলে। আপনি বলেন তো দেখি, আপনি অন্য কিছু জবান দিয়ে বললে একটা নেকি পাবেন? পাবেন? পাবেন না, বরঞ্চ আপনার ক্ষতি হবে, ঈমান কমজোর হবে। কিন্তু আমার রবের পবিত্রতা বর্ণনা করলে আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হয়ে জান্নাতে আপনার জন্য গাছ লাগিয়ে দেবে। জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহকে বেশি থেকে বেশি স্মরণ করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, ইনশাআল্লাহ বেশি বিস্তারিত যাব না, সংক্ষেপে মোটা মোটা কিছু কথা শুনে নেন। আগামী বৃহস্পতিবার কি বলেন যে অর্থাৎ আগামী শুক্রবার থেকে রমজানুল মুবারক, হ্যাঁ না বলেন? আপনারা সকলে অবগত আছেন। আল্লাহ পাক আমাদের সকলকে ঘোষণা দিয়েছেন। কি ঘোষণা দিয়েছেন দেখেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক শুনেছেন সূরা বাকারা, কোরআন শরীফের দ্বিতীয় সূরার নাম হলো সূরাতুল বাকারা, আয়াত নম্বর একশো তিরাশি, একশো তিরাশি নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, তোমাদের জন্য ঘোষণা, ইহুদি নাসারা জৈন খ্রিস্টান এদেরকে বলবো না, ঈমানওয়ালা তোমাদের জন্য ঘোষণা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে তোমাদের জন্য লেখা হয়েছে, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। রোজা কাদের উপরে ফরজ? ঈমানওয়ালার উপরে। কার উপরে বলেন? প্রতিটা মানুষের উপরে না, ঈমানওয়ালার জন্য। হ্যাঁ না না, অন্য সম্প্রদায়ের জন্য না, ইহুদির জন্য না, নাসরার জন্য না, বেদুইনের জন্য না, খ্রিস্টানের জন্য না, কাফেরের জন্য না, শুধুমাত্র আল্লাহ পাক শুনেছে ঈমানওয়ালা তোমার জন্য ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা তোমার জন্য ঘোষণা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ও ঈমানওয়ালা, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, পূর্বে রোজাকে ফরজ করা হয়েছিল। রোজাকে আল্লাহ পাক এই জন্য ফরজ করেছে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো।
বলতে পারলেন না সুবহানাল্লাহ। তাহলে রোজা আল্লাহ পাক কাদের উপরে ফরজ করেছে? ঈমানওয়ালা। সর্বপ্রথম আমরা জানি যে রোজা কার উপরে ফরজ, ভালো করে শোনেন। সর্বপ্রথম হচ্ছে ঈমানওয়ালার উপরে রোজা ফরজ। কার উপরে? অন্য কারোর উপরে নয়। দ্বিতীয় হলো, ভালো করে শুনে রেখে দেন, রোজা একমাত্র ঈমানওয়ালার জন্য আল্লাহ পাক ফরজ করেছেন। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক শুনিয়েছেন ঈমানওয়ালা তোমরা, তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। ওই জন্য আমরা যারা ঈমানওয়ালা বলে নিজেকে পরিচয় দেই, আখ্যায়িত করি, এই যে সামনে রমজান মাস, আমাদের করণীয় কি রোজা রাখা না ছেড়ে দেওয়া? রাখা। কয়েকজনের উপরে রোজা না রাখা, অর্থাৎ আল্লাহ পাক কোরআনে শুনিয়েছে যারা অসুস্থ আছে, যারা অসুস্থ
কিন্তু এগারো মাস সুস্থ, এগারো মাস সুস্থ থাকে যারা, রমজান মাসে অসুস্থ হয়ে যায় এমন কিছু আছে? হ্যাঁ না না বলো, জোরে বলে। এগারো মাস তাকে ধরে রাখা যায় না, কিন্তু রমজান মাস আসলে এমন ভাব দেখায় যেন গ্রামের সব থেকে বড় অসুস্থ। হ্যাঁ না না, এই বাহানা এটা দুনিয়াতে চলবে, মন্ডল পাড়ায় চলবে, বাঁশ বাগানে গেলে চলবে না, কারণ ওখানে বাঁশের আড়ত অন্য কিছু না। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক শুনিয়েছেন ঈমানওয়ালা তোমরা শোনো, রোজা তোমাদের উপরে ফরজ করেছি। ঈমানওয়ালা হলো যারা রমজানের রোজা রাখবে যারা।
ঈমানওয়ালা নমুনা কি? ঈমানওয়ালা কি করবে? রোজা রাখবে না ছেড়ে দেবে? রাখবে। রোজা কার উপর রাখবে না? আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন যে অসুস্থ আছে তার জন্যই আছে, ছাড় আছে। বা কি বললেন, যে সফরে গেছে তার জন্যই আছে, পরে করে দেবে, কোনো অসুবিধে নাই। কথা বুঝতে পারছেন না? কিন্তু আমি সুস্থ আছি, সবল আছি, আমি কি বললেন জি, আমি মুকিম আছি, তারপরে রোজা কাজা করছি, তাহলে আল্লাহর আযাবের আশা করি, মনে থাকবে ইনশাআল্লাহ।
রোজা এমন একটা সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, এগারো মাসের শ্রেষ্ঠ মাস কি বলেন জি? পুরো বারো মাসের শ্রেষ্ঠ মাসটার নাম কি বলে? রমজান মাস। রমজান অর্থাৎ বান্দার পুরো এক বছরের গুনাহ খাতাকে পুরো আল্লাহ পাক জ্বালিয়ে ছাই করে দেয়। জোরে বলেন না, চিল্লে বলা গেল না? আল্লাহ ওয়ালা বন্ধু, রমজান মাস আসলে আল্লাহ পাক জান্নাতের দরজাকে খুলে দেয় আর জাহান্নামকে বন্ধ করে দেয়। জোরে বলে। শয়তানকে কি বলেন জি? শিকলে বন্দি করা হয়। তারপরেও যারা এই রকম রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস পাওয়ার পরেও যারা নিজেকে আল্লাহর হুকুমের সঙ্গে সংযুক্ত সম্পর্ক রাখতে পারলো না, রোজা রেখে আল্লাহর পিয়ারা হতে পারলো না, এদের মতন বদনসিব আর কেউ হতে পারবে?
এ আল্লাহওয়ালা বন্ধু শুনে রেখে দেন, আল্লাহ পাক এই মাসটাকে এত দামি কেন করেছেন? এগারো মাস মুহররম বলেন, সফর বলেন, একাধিক মাস আছে, এগারো মাস আছে, কিন্তু এগারো মাসের রাজা আল্লাহ পাক শ্রেষ্ঠ মাস রমজানকে কেন করেছেন? কেন এই মাসেতে আল্লাহ পাক তার পবিত্র কালাম অবতীর্ণ করেছেন? বলেন তো দেখি, কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তো মুখে বলছেন, বলেন কোথায় দলিল?
আল্লাহ পাক শুনেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক এই মাসেতে কোরআন নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মাসটাকে কত বরকতপূর্ণময় মাস করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন যে এই মাসে একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক সত্তর বার সুবহানাল্লাহ, কিংবা অন্য রিওয়ায়াতে এসেছে সাতশো বার সুবহানাল্লাহ বলার মতো নেকি তার আমাল নামাতে দিয়ে দেবে। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু